আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সমাজসেবা অধিদপ্তর থেকে আপনার সমাজকর্মী ইউনিয়ন এখানে এই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো যেখানে পদের সংখ্যা হলো দুইশো নয়টি, সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো একটি সম্পূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আপনার অনলাইনে আবেদন শুরু হলো বারো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো আঠারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো আপনার সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সমাজসেবা অধিদপ্তর থেকে। সো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নয় জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখন বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সমাজ কল্যাণ মন্ত্রণাধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম সমাজকর্মী ইউনিয়ন। সো এই পদের বেতন ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। রাজস্ব খাতে স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদের সংখ্যা হলো দুইশো নয়টি, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, যেমন রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তার মানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন যে সকল প্রার্থীর এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটা আছে। সো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো সাধারণ প্রার্থীর জন্য এখানে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে বারো জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে এখানে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো ইউনিয়ন পর্যায়ে সমাজকর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো দুইশো নয়টি, সম্পূর্ণ একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি। সমাজকর্মী পদে আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো দেখতে পাচ্ছেন এখানে D S S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হলো বারো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদন করতে হলে প্রার্থীর হাতে থাকা স্মার্টফোন দিয়ে নিজে আবেদন করতে পারবেন বা যে কোনো কম্পিউটার এর দোকানে গিয়ে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে নিজে যদি আপনার মোবাইল দিয়ে অনলাইনে আবেদন করতে চান তাহলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য তিনশো, প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে নিতে হবে। ছবি এবং স্বাক্ষর মোবাইল দিয়ে কিভাবে তৈরি করে নেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছে, ভিডিওটি দেখে নেবেন। সো আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। যেহেতু এখানে সমাজসেবা অধিদপ্তরে এখানে সমাজকর্মী ইউনিয়ন এই পদে শুধু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার আবেদন ফি পাবো দুইশত টাকা টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ সর্বমোট দুইশো তেইশ টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে, অফেরতযোগ্য। টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স থেকে প্রথমত মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D S S space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজ আপনার পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D S S space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো বাংলাদেশের সম্পূর্ণ সমাজসেবা অধিদপ্তর থেকে প্রকাশিত সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সমাজসেবা ইউনিয়ন পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। সো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো যে সকল প্রার্থী সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়ন পদে আপনারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।